আচ্ছা, প্রথমে অঙ্কটা তুলে নেই এবং ভালোভাবে অঙ্কগুলো কিন্তু বুঝতে হবে, কারণ এগুলো থেকেই তোমাদের সৃজনশীলটা আসে এই অধ্যায় 4.2 থেকে। ওকে, আচ্ছা অঙ্কটা তুললাম। এখন দেখো আমরা কি জানি, এই যে এটা হচ্ছে প্রথম রাশি, অঙ্কে কিন্তু বলছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। এখন আমরা এইটা দ্বারা ভাগ করব, তার মানে যেটা দ্বারা ভাগ করা হয় এটাকে কি বলে? এটাকে ভাজক বলে, আমরা জানি সবাই। আর যেটাকে ভাগ করা হয়, এই যে এটাকে ভাগ করা হবে, এটাকে কি বলে? এটাকে বাহ্য বলে। এইগুলা আমাদের বেসিকটা ক্লিয়ার রাখতে হবে। কথা না বলে অঙ্কটা সমাধান করি। দেখো তো আমরা এর আগের ক্লাসে কি শিখছি, এই যে ভাজক দ্বিতীয় রাশি, এইটা দ্বারা প্রথম রাশিকে ভাগ করব। আচ্ছা দেখো a plus 2b এইটা দ্বারা কাকে ভাগ করব? A cube b cube plus 2a square b cube, এইটাকে ভাগ করব আমরা, ঠিক আছে? এখন আমাদের কাজ হচ্ছে এই যে প্রথম রাশি বা এটাকে বলে বাহ্য, প্রথম রাশির যে প্রথম পদ, এটা কি প্রথম পদ না? হ্যাঁ, এটা প্রথম পদ। আর এই যে দ্বিতীয় রাশি বা ভাজক যেটা দ্বারা আমরা ভাগ করব, ওইটার প্রথম পদ, এইটার প্রথম পদ দ্বারা এইটার প্রথম পদকে আমরা ভাগ করব। আমরা এখানে রাফ করে নিই। দেখো আমরা কাকে দিয়ে কাকে ভাগ করব? এ কিউব বি কিউবকে এ দ্বারা ভাগ করব। তো এখানে একটা এ, এখানে একটা এ কাটাকাটি, তো উপরে কি থাকে? এ স্কোয়ার থাকে কিন্তু, আর বি কিউব এটা তো থাকবে বি কিউব। আমাদের যে ভাগফলের অ্যান্সারটা কি বের হয়েছে? আচ্ছা আমি কি অঙ্ক তুলতে ভুল করছি? এই যে এটা হবে স্কোয়ার, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আমি আবার দেখাচ্ছি, এ কিউব বি স্কোয়ার আর নিচে হচ্ছে এ, এ দ্বারা একটা এ কাটাকাটি, তো কি থাকবে? একটা এ থাকবে, আর উপরে কি হবে? স্কোয়ার হবে, কারণ এখানে এ তিনটা না, হ্যাঁ একটা এ দ্বারা একটা এ কাটাকাটি কয়টা থাকে? দুইটা এ থাকে। এই যে এ স্কোয়ারকে এভাবে লেখা হয় দুইটা এ কে, দেন কি থাকে? B square. তো আমাদের অ্যান্সারটা হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার, এটা হচ্ছে ভাগফল। তারপর আমরা কি শিখছি, যে ভাগফলটা বের হবে, যে ভাগফলটা বের হবে এইটা দ্বারা তোমার এই যে ভাজকটাকে গুণ করতে হবে। এখন আমরা এ স্কোয়ার বি স্কোয়ার দ্বারা এ কে গুণ করব, এ স্কোয়ার বি স্কোয়ার দ্বারা কাকে গুণ করব? এ কে গুণ করব। তো কি হয় দেখো, এ আর এ স্কোয়ার, একটা এ আর দুইটা এ মিলে কি হয়? এ কিউব, দেন কি হবে? B square.
এই যে এ কিউব বি স্কোয়ার। তবে তোমাদের একটা টেকনিক বলছিলাম, তোমরা এরকম কিন্তু ক্যালকুলেশনও করা লাগে না, অঙ্কটা দ্রুত করার জন্য প্রথম অবস্থায় প্রথম যে পদটা এটার মধ্যে হুবহু নেমে যায় বা হুবহু রেজাল্টটা আসে, ভাগ করার গুণ করার দরকার নেই, আমরা বুঝতে পারি অটোমেটিক। আচ্ছা, তারপর এ স্কোয়ার বি স্কোয়ার দ্বারা কাকে গুণ করব? টু বি কে। দেখো এখানে করে দেখাচ্ছি, এ স্কোয়ার বি স্কোয়ার দ্বারা কাকে গুণ করব? এ স্কোয়ার বি স্কোয়ার দ্বারা টু বি কে গুণ করবো, এই যে টু বি। তো এখানে গুণটা করি, দেখো এখানে তো জাস্ট কি আছে, এখানে জাস্ট টু আছে না, হ্যাঁ সংখ্যা হিসেবে টু আছে নিলাম। দেন এ স্কোয়ার আছে, এ স্কোয়ার নিলাম, এ স্কোয়ার যেহেতু একটা, বি এখানে একটা আর বি স্কোয়ার এখানে দেখো দুইটা, দুইটার একটা কয়টা, তিনটা, তিনটাকে লিখতে পারি বি কিউব। হ্যাঁ এখন এটা কিসের, প্লাসের, তো এই যে টু বিটা প্লাসের, এ স্কোয়ার বি স্কোয়ারটা প্লাসের, তার মানে প্লাসের two A square B square, ঠিক আছে, প্লাসের two A square B square না সরি বি কিউব, কারণ এখানে কিউব আছে। আচ্ছা এটা যেটা ভাগফল বের হয়েছে গুণফলটা, এইটাই আমি লিখবো two A square B cube. Then আমরা কি করব, বিয়োগ করব। মনে রাখবা ভাগ থাকলে বিয়োগ করতে হয়, ঠিক আছে, ভাগ থাকলে কি করতে হয়, বিয়োগ করতে হয়। আচ্ছা তো আমাদের অঙ্কের বিয়োগ, আর এখানে এটা ছিল কি, এটা হচ্ছে প্লাসের এ কিউব বি স্কোয়ার, এটা হচ্ছে প্লাসের, প্লাসে মাইনাসে কি মাইনাস। ওকে, আমি তোমাদের আবার বলছি, ভাগের হচ্ছে বিয়োগ আর অঙ্কের এটা হচ্ছে প্লাস, প্লাসে মাইনাসে কি হবে মাইনাস, তখন এ কিউব বি স্কোয়ার এটা কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। আর আমার অঙ্কের মাইনাস, এই যে মাইনাস, আর এটা কি প্লাস, মাইনাসে প্লাসে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে, তখন two A square B cube minus. তো এইটা হচ্ছে মাইনাসের আর এইটা প্লাসের কাটাকাটি, এইটা এ কিউব বি স্কোয়ার প্লাসের আর এ কিউব বি স্কোয়ার এটা মাইনাসের কাটাকাটি। তো আমাদের দেখো আমাদের ভাগফলটা কি বের হয়েছে, শূন্য বের হয়েছে, তার মানে আমাদের অ্যান্সারটা কি, নির্ণয়ে ভাগফল এ স্কোয়ার বি স্কোয়ার, এই যে এটা হচ্ছে অ্যান্সার, নির্ণয় ভাগফলটা কি এ স্কোয়ার বি স্কোয়ার। তো আমরা এখন 15 নাম্বারটা করবো। দেখো 15 নাম্বারটা প্রথমে তুলে নিই, 6x square plus x minus 2 then 2x minus 1। তো এটা তো আমরা জানি যে এটা কি, এটা দ্বারা তো এটাকে ভাগ করা হবে, এটা হচ্ছে ভাজক আর এটা ভাজ্য। তো তুলতেছি 2x minus 1, দেন কাকে ভাগ করব, 6x square plus x minus 2, এটাকে ভাগ করব। তো এই যে রাশিটা, এইটার প্রথম পদ, এই রাশিটার প্রথম পদ এটাকে ভাগ করব প্রথমে। এখানে রাফটা করে নিই, 6x স্কোয়ারকে আমরা প্রথম 2x দ্বারা ভাগ করব, 3 দুগুণে 6, x x এ কাটাকাটি জাস্ট একটা x থাকে, তো আমাদের ভাগফল অ্যান্সারটা কি 3x। এখন 3x দ্বারা একবার 2x কে গুণ করব, একবার -1 কে গুণ করব। তো এখানে রাফটা দেখো, 3x দ্বারা কাকে গুণ করব, একবার এই যে 2x কে গুণ করব, 3 দুগুণে 6, x x এ কি হবে x square হবে, ঠিক আছে। তো এই যে 6x square, দেন 3x দ্বারা একবার কি করবো, -1কে গুণ করবো। এই যে দেখো 3x গুণ কি -1, তো মাইনাসের কি হবে, মাইনাসের 3x হবে। এই যে দেখো লিখতেছি মাইনাসের 3x। এখন এই যে ভাগ মানে কি বিয়োগ হয়ে যাবে, 6x square এটা তো প্লাসের, প্লাসে মাইনাসে কি হবে মাইনাস, এটা মাইনাসের, আমার ভাগের নিয়মের মাইনাস, মাইনাসে মাইনাসে কি হবে প্লাস, তখন 3xটা কিসের হয়ে যাবে, 3xটা প্লাসের হয়ে যাবে, ঠিক আছে। তো এখন দেখো এইটা 6x square প্লাসের, এইটা কি মাইনাসের, প্লাসের মাইনাসের কাটাকাটি, দেন 3xটা এখানে এটা কি হয়ে গেছে প্লাসের হয়ে গেছে কেন, এটা প্লাসের, আর এইটা কি এক্সটা প্লাসের, তো 3x এখানে তিনটা আর এখানে এক্স কয়টা একটা, তিনটার একটা কয়টা চারটা, 4x, আর চিহ্নটা কি হবে প্লাসের, প্লাস দেওয়া লাগে না। তারপর এখানে কি আছে -2। তো এখন আবার এই যে এখন এইটা হয়ে যাবে কি, এটা হয়ে যাবে বাহ্য, এটা যেহেতু বাহ্য হয়ে যাবে, বাহ্যের প্রথমটা কি 4x না, হ্যাঁ 4x, এটাকে আমরা আবার ভাগ করবো 2x দ্বারা, তো 4x কে ভাগ করবো কি 2x দ্বারা, 2 দুগুণে 4, x x এ কাটাকাটি, আমাদের ভাগফল অ্যান্সারটা কি প্লাসের 2 বের হয়েছে। এখন এই 2 দ্বারা প্লাসের 2 দ্বারা 2x কে একবার গুণ করব, -1 কে একবার গুণ করব, তো 2 দ্বারা 2x কে গুণ করলে কি হবে 2 দুগুণে 4, 4x প্লাসের, তারপর প্লাসে, আচ্ছা দেখো এখানে দেখো প্লাসের 2 আর মাইনাসের 2 গুণ হয়ে যাবে, গুণ মাইনাসের 2, কি অ্যান্সারটা বের হয় 2 দুগুণে, সরি মাইনাসের 1, এখানে প্লাসের 2 আর মাইনাসের 1 গুণ হয়ে যাবে 2 একে 2, প্লাসে মাইনাসে কি মাইনাসের 2, তো আমাদের অ্যান্সারটা এখানে মাইনাসের 2। আচ্ছা তারপর আমাদের নিয়মটা কি, ভাগের কারণে নিচের চিহ্নগুলো মাইনাস হবে, আর 4x, 4xটা কি স্যার প্লাসের, প্লাসে মাইনাসে কি চিহ্নটা তখন মাইনাস হয়ে যাবে, আর ভাগের হচ্ছে মাইনাস, আর এ মাইনাস, মাইনাসে মাইনাসে কি প্লাস, ঠিক আছে। তো এটা 4x প্লাসের, এটা 4x মাইনাসের কাটাকাটি, এইটা মাইনাসের 2, এটা প্লাসের 2 হয়ে যাবে, এই যে প্লাসের 2 চিহ্নটা চেঞ্জ হয়ে গেছে। তো ভাগফল কি, ভাগফল বের হবে 3x plus 2। তোমরা লিখে দিবা নির্ণয়ে, নির্ণয়ে ভাগফল 3x plus 2, এটা লিখে দিবা। আচ্ছা তারপর আমরা 16 নম্বর অঙ্কটা করব। প্রথমে আমরা অঙ্কটা তুলে নিব, 16 নম্বর অঙ্কটা। তো আমাদের 16 নম্বর অঙ্কটা ভালোভাবে বুঝতে হবে, কিন্তু 16 নম্বর অঙ্কটাও সৃজনশীলে আসে। 6y square plus 3x square minus 11xy, তারপর 3x minus 2y, এটা হচ্ছে 16 নম্বর অঙ্কটা। আচ্ছা এখন দেখো আমরা এটা কি প্রথম রাশি, এটা দ্বারাই তো এটাকে ভাগ করব, কিন্তু এই যে এই রাশিটা দ্বিতীয় রাশিটার মধ্যে দেখো ভালো করে দেখো, দ্বিতীয় রাশিটার মধ্যে এখানে প্রথমে x এর মানগুলা নাই। দেখো এখানে প্রথম রাশির মধ্যে 3x আছে, দ্বিতীয় রাশির মধ্যে 3x আছে, প্রথম রাশির মধ্যে এখানে কি x আছে নাই। তো আমাদের কি করতে হবে, প্রথমে এই যে স্কোয়ারটা এটা আনতে হবে, দ্বিঘাতটা, তারপর যে একঘাত এটা আনতে হবে, দেন পরে 6y স্কোয়ারকে আনতে হবে। তো এইভাবে আমাদের সাজাতে হবে, না সাজালে আমরা ভাগটা ভালোভাবে করতে পারবো না।
তো আমরা এখানে লিখে দিব এক্স এর মানের অধক্রম, এক্স এর মানের অধক্রম অনুসারে, এক্স এর মানের অধক্রম অনুসারে সাজিয়ে লিখি। বাহ্য, আচ্ছা আমাদের বাহ্যটা তাহলে কি হবে? আচ্ছা আমরা প্রথমে আমাদের অঙ্কটা তুলে নেই। প্রথম রাশির অঙ্কটা হচ্ছে 6y² plus 3x² minus 11xy। এখন এটাকে আমরা সাজাবো। প্রথমে আমরা দ্বিঘাতটা আনবো, অর্থাৎ অধক্রম বলতে কি বড় থেকে ছোট। আমরা এক্স স্কোয়ার এটা বড়, এটাকে আমরা প্রথমে আনলাম 3x square, এরপর ছোট এই যে এক্সটা বড় থেকে ছোট এভাবে আনবো, মাইনাস 11xy, তারপর কি 6y স্কোয়ারটা প্লাসের প্লাস 6y square. এখন এইটাকে আমরা ভাগ করবো, এটা জাস্ট সাজালাম। তো 3x minus 2y দ্বারা 3x square minus 11xy, তারপর প্লাস 6y square, এটাকে আমরা ভাগ করব। এখন কিভাবে ভাগ করতে পারি, তো আমরা এই কাজটাই করব। তো তোমাদের কিন্তু আমি নিয়মটা শিখাই দিছি যে কিভাবে ভাগটা করতে হয়। কিভাবে শিখাইছি তোমাদের? এই যে দ্বিতীয় রাশি এর প্রথম পদ, এর প্রথম পদকে আমরা এই যে এইটার প্রথম পদ দ্বারা ভাগ করব। যেমন এখানে দেখো, এখানে আমরা দেখি কাজটা, 3x স্কোয়ারকে আমরা 3x দ্বারা ভাগ করব। তো 3 3 কাটাকাটি, x x কাটাকাটি, জাস্ট কি থাকে, x থাকে না? হ্যাঁ, এই যে দেখো এক্সটা লিখলাম, এক্সটা আমরা লিখলাম। এখন কি করব, এই x দ্বারা এই যে ভাজক সবটাকে গুণ করব। x দ্বারা যদি 3x কে গুণ করা হয় কি হবে, 3x square. দেন এক্সটা তো প্লাসের, কোনো চিহ্ন নাই মানে কি এক্সটা প্লাসের। এখন প্লাসের এক্স দ্বারা মাইনাসের 2y কে গুণ করবো। আগে চিহ্নটা গুণ করি, এক্স এর সামনে তো মনে মনে প্লাস আছে, প্লাসে মাইনাসে কি মাইনাস, দেন 2xy গুণ হয়ে যাবে এক্স আর 2y গুণ দিলে কি 2xy। আচ্ছা এখন আমাদের ভাগের কারণে চিহ্নটা কি হয়ে যাবে এখানে মাইনাস, 3x স্কোয়ারের চিহ্ন তো প্লাস ছিল, তো প্লাসে মাইনাসে কি হয়ে যাবে মাইনাস, 3x square চিহ্ন এখন মাইনাস হয়ে গেল। ভাগের মাইনাস আর এ মাইনাস গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস, 2xy এর চিহ্ন কি হয়ে যাবে এখন প্লাস। আচ্ছা এখন এই যে দেখো এইটা 3x square উপরের এইটা তো প্লাসের, আর এইটা এই 3x square এটা কিসের মাইনাসের না, তো প্লাসে মাইনাসে কাটাকাটি যাবে। দেন এই যে মাইনাসের 11xy আর এটা কি প্লাসের 2xy, দেখো চিহ্নটা তো চেঞ্জ হয়ে গেল। 11 থেকে 2 গেলে বিয়োগ দিলে হবে 9xy, আর চিহ্নটা হবে মাইনাসের, বড় সংখ্যার যে চিহ্নটা ওইটাই হবে, প্লাস 6y square. আচ্ছা এতটুকু করলাম। এখন আবার কি করতে হবে, এই যে মাইনাস 9xy কে 3x দ্বারা ভাগ করতে হবে, নিয়ম এটা।
মাইনাস নাইন এক্স ওয়াইকে থ্রি এক্স দ্বারা ভাগ করলাম, তিন তিরিকা নয়, দেন এক্স এক্স এ কাটাকাটি আর কি থাকে ওয়াই, অর্থাৎ আমাদের অ্যান্সারটা হচ্ছে মাইনাসের থ্রি ওয়াই। এই যে ভাগফলে লিখে দিবা মাইনাসের থ্রি ওয়াই। এখন মাইনাসের থ্রি ওয়াই দ্বারা থ্রি এক্সকে একবার গুণ করব, তো এখানে দেখো মাইনাস থ্রি এক্স গুণ হবে কি, sorry minus three y, minus three y দ্বারা গুণ হবে থ্রি এক্সকে। এই যে তিন তিরিকা কত নয়, দেন এই যে এক্স আর ওয়াই গুণ দিলে কি হবে এক্স ওয়াই, আর চিহ্নটা তো মাইনাস। আর সবসময় আমি তোমাদের কিন্তু বলছি যে প্রথম যে পদটা মাইনাস নাইন এক্স ওয়াই সবসময় এইটাই হবে, মাইনাস নাইন এক্স ওয়াই নিচে নামবে, এত গুণ করা দরকার নেই, আমরা একটু টেকনিক ইউজ করলে হয়ে যায়। আচ্ছা মাইনাস থ্রি ওয়াই গুণ হবে কার সাথে, মাইনাস টু ওয়াই এর সাথে। এই গুণটাও দেখায় এখানে দেখো, মাইনাস থ্রি ওয়াই গুণ হবে কার সাথে, মাইনাস, আচ্ছা এখানে দিয়ে গুণ মাইনাস টু ওয়াই এর সাথে। এখন মাইনাসে মাইনাসে তো প্লাস, তিন আর দুই সংখ্যাগুলো গুণ করি, তিন দুগুণে ছয়, ওয়াই আর ওয়াই এ কি হবে ওয়াই স্কোয়ার, তো চিহ্নটা কিসের হয়ে যাবে প্লাসের, প্লাস সিক্স ওয়াই স্কোয়ার। এতটুকু পর্যন্ত করলাম। এখন দেখো ভাগের কারণে আমাদের চিহ্নটা হবে মাইনাস, আর এখানে কি আছে মাইনাসে মাইনাসে তখন হয়ে যাবে প্লাস, অর্থাৎ নাইন এক্স ওয়াই এর চিহ্ন কি হয়ে গেল প্লাস হয়ে গেল, আর মাইনাস, আর এটা কি প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, দেখো সিক্স ওয়াই স্কোয়ার নিচেরটার চিহ্ন মাইনাস হয়ে গেল, এটা প্লাসের এটা মাইনাসের, এটা মাইনাসের এটা প্লাসের কাটাকাটি তো শূন্য। আমাদের নির্ণয়ে ভাগফলটা কি বের হয়েছে এক্স মাইনাস থ্রি ওয়াই। তো তোমরা সবাই কি বুঝতে পেরেছো? কমেন্টে জানাও তো। 17 অঙ্কটা প্রথমে তুলে নেই, X cube plus Y cube, তারপর এক্স প্লাস ওয়াই। এটা তো আমাদের কি, এটা আমাদের দ্বিতীয় রাশি, এটা কি প্রথম রাশি? আমাদের তো বইয়েই বলছে যে প্রথম রাশিকে এই দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। তো আমরা লিখলাম এক্স প্লাস ওয়াই, এইটা দ্বারা কাকে ভাগ করব, এক্স কিউব প্লাস ওয়াই কিউবকে, এটাকে ভাগ করব, ঠিক আছে। এখন আমি তোমাদের বলছি এই যে ভাজকের প্রথম পদ, ভাজ্যের প্রথম পদকে ভাগ করতে হবে, ঠিক আছে। তো এই যে এখানে করতেছি রাফটা, এক্স কিউবকে এক্স দ্বারা ভাগ করব, তো এক্স এক্স কাটাকাটি, উপরে এক্স স্কোয়ার থাকে মানে এক্স দুইটা থাকে, যেহেতু এখানে তিনটা এক্স, একটা একটা কাটাকাটি কয়টা থাকে, দুইটা থাকে। আচ্ছা এখন আমাদের ভাগফলের অ্যান্সারটা এক্স স্কোয়ার। এই এক্স স্কোয়ার দ্বারা আমি এক্স প্লাস ওয়াই কে কি করব, গুণ করব। এক্স স্কোয়ার দ্বারা এক্স কে গুণ করলে কি হবে এক্স কিউব। আর আমি তোমাদের বলছি সবসময় এই প্রথম পদ কিন্তু মিলে যাবে। এক্স স্কোয়ার দ্বারা ওয়াই কে গুণ করলে কি হবে প্লাসের এক্স স্কোয়ার ওয়াই লিখলাম। দেন আমরা বিয়োগ করব, ভাগের কারণে এটা তো ভাগফল, ভাগফল বের করার জন্য বলছে, ভাগ হইলে আমাদের ভাগের কারণে অটোমেটিক মাইনাস, আর এক্স কিউব এটার চিহ্ন কি, এটার চিহ্ন হচ্ছে প্লাস, তো মাইনাসে প্লাসে কি হয়ে যাবে তখন এক্স কিউবের চিহ্ন মাইনাস হয়ে যাবে। আবার মাইনাস, আর এটা কি প্লাস, মাইনাসে প্লাসে কি হয়ে যাবে মাইনাস, এক্স কিউব প্লাসের এক্স কিউব মাইনাসের কাটাকাটি। এখন দেখো এই যে ওয়াই কিউব আর এক্স স্কোয়ার ওয়াই এটা কিন্তু মিলে না, তো আমি কি ওয়াই কিউবটা আগে নামাবো নাকি এক্স স্কোয়ার ওয়াইটাকে আগে নামাবো? আমি এক্স স্কোয়ার ওয়াইটাকে আগে নামাবো, কারণ আমাদের এখানে দেখো বাজকে প্রথমে কি আছে, এক্স আছে, যেটা মিলবে ওইটা আমরা আগে নামাবো। তো আমাদের নামাতে হবে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, কারণ এক্স স্কোয়ার ওয়াইটা তো মাইনাস হয়ে গেছে। আচ্ছা, তারপর প্লাসের ওয়াই কিউব। এখন আবার সেম প্রসেস, এই যে দেখো মাইনাস এক্স স্কোয়ার ওয়াই কে, কারণ এটা এখন বাহ্য হয়ে গেল, এটাকেই তো আমাদের ভাগ করতে হবে, কিন্তু বাজক কিন্তু চেঞ্জ হবে না। এই যে বাজক এক্স প্লাস ওয়াই আছে, আমি তো বলছি যে প্রথম পদ দ্বারা ভাগ করতে হবে, এক্স দ্বারা ভাগ করতে হবে, এক্স এক্স এ কাটাকাটি একটা এক্স থাকে আর ওয়াই আর মাইনাস থাকে, তো আমরা অ্যান্সারটা পেয়েছি মাইনাস এক্স ওয়াই। এখন মাইনাস এক্স ওয়াই দ্বারা এক্স কে গুণ করবো, দেখো মাইনাস এক্স ওয়াই দ্বারা এক্স কে গুণ করলে কি হয়, minus x x x square y, তো মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, আর দেখো প্রথমটা সবসময় মিলবে। দেন মাইনাস এক্স ওয়াই দ্বারা ওয়াই কে গুণ করবো, তো মাইনাসে প্লাসে কি মাইনাস এক্স দিলাম, ওয়াই ওয়াই হচ্ছে ওয়াই স্কোয়ার, দেন আমাদের ভাগের মাইনাস আর এটা মাইনাস, মাইনাসে মাইনাসে তখন কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, দেন ভাগের মাইনাস আর এটা মাইনাস, মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, তো এটা মাইনাস আর এটা প্লাসের কাটাকাটি। আর এখন দেখো ওয়াই কিউব আর plus x Y square দুইটা দুই রকম, তো আমরা প্রথমে এই যে এক্স এর যেটা এটা লিখবো, এটা কিসের আছে প্লাসের আছে, প্রথমে ছিল মাইনাস, তারপর হয়ে গেল কি প্লাস, তো প্লাস তো লেখার দরকার নেই, আর উপরে আছে প্লাসের ওয়াই কিউব। আবার দেখো আমরা ভাগটা করব, আবার আমরা ভাগটা করব, দেখো এই যে এক্স ওয়াই স্কোয়ারকে, এক্স ওয়াই স্কোয়ারকে কোনটা দ্বারা ভাগ করবো এক্স দ্বারা, এক্স এক্স এ কাটাকাটি জাস্ট কি থাকে ওয়াই স্কোয়ার, তো প্লাস ওয়াই স্কোয়ার এটা থাকে, ঠিক আছে, এই যে এটা থাকে। এখন ওয়াই স্কোয়ার দ্বারা আমরা কি করব এক্স প্লাস ওয়াই কে গুণ করব, ওয়াই স্কোয়ার দ্বারা প্রথমে এক্স কে গুণ করলে কি হবে x y square, y square দ্বারা ওয়াই কে গুণ করলে কি হবে প্লাস ওয়াই কিউব। আচ্ছা আমি তো বললাম তোমাদেরকে মাইনাস ভাগের কারণে মাইনাস আর এক্স ওয়াই স্কোয়ার এটার চিহ্ন হচ্ছে প্লাস, এটার চিহ্ন মনে মনে প্লাস, তো প্লাসে মাইনাসে কি মাইনাস, দেন মাইনাস আর এটা প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, তো এক্স ওয়াই স্কোয়ার প্লাসের একটা আর এখানে এক্স ওয়াই স্কোয়ার মাইনাসের একটা কাটাকাটি, প্লাসের একটা মাইনাসের একটা কাটাকাটি, শূন্য। আমাদের নির্ণয় ভাগফল হচ্ছে এইটা।